Last কিছু মুহূর্ত ওদের সাথে। সিজনটা is almost শেষ, অলমোস্ট না, season is almost over, season is over. আল্লাহ আমাদের সবার কোরবানি কবুল করো। ফিলিংটা যারা গরু পাগল আমাদের মতো কাউ লাভার, গরু প্রেমিক, তাদের যেটা কেমন ফিলিং তারাই বুঝবে ভালো। এনিওয়েজ, আমাদের দুই হাজার পঁচিশের সিজন এখানেই শেষ। একটু পরে ফজর নামাজ পড়বো, তারপরে কোরবানি। কিপ ওয়াচিং, ওটাও শেয়ার করব। শানে বাংলাদেশ, বারাকা, last few moments. Olivia, Milo, ভালোবাসার সিম্বা, পাকড়া, টোয়েন্টি টোয়েন্টি ফাইভের পাকড়া সিম্বা, যেটার জন্য অনেক অনেক ওয়েট করতে হয়েছে, আল্লাহ মিলাই দিছে, আলহামদুলিল্লাহ। আল্লাহ কোরবানি কবুল করুক। আর ডক্টর লোলো, মাশাল্লাহ মাশাল্লাহ, লাস্ট ফিউ মোমেন্টস। আল্লাহ আমাদের সবার কোরবানি কবুল করুক, আমিন। আলহামদুলিল্লাহ, season of love, qurbani twenty twenty five is almost over. এখন বাজে রাত তিনটা। সকালে ফজর নামাজ, তারপর সকাল সাতটার দিকে ঈদের নামাজ, তারপর কোরবানি। শানে বাংলাদেশ, বারাকা। আল্লাহ আমাদের সবার কোরবানি কবুল করুক, আমিন। অলিভিয়া, মাইলো, মোস্ট অওয়েটেড পাকড়া, সিম্বা আর doctor Lolo. Time to go for ঈদের নামাজ। একদম আর কিছুক্ষণ আছে, ঈদের নামাজ পড়ে এসেই ওরা সবাই আল্লাহ নামে কোরবানি হয়ে যাবে।
পিছে টিস্যু পেপার আছে, ফালাও।
আপনার বেয়াদবি হয়ে যাবে, আল্লাহ মাফ করবে না। আপনি পা হাত পা ভিজে আর আপনার চোখ দুটাও ভিজে, যাতে মায়া লাগবো, আপনার তাকালে মায়া লাগে, আপনারও মায়া লাগবে।
মসজিদের তিনটা গরু ওই যে।
আপনার ছেলেকে আপনি চোখ দুটা দেখতে ছেলে কিভাবে এটা। وحده لا شريك له ونشهد أن محمدا عبده ورسوله صلى الله।
ঈদের নামাজ পড়ে চলে আসলাম। এখন আল্লাহ নামে কোরবানি করা হবে।